নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, শীত তো চলে এসেছে, তাই শীতে আমার ছাদ বাগানে কী কী শাকসবজি কেমন কি হয়েছে তাই নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও করে দেখাবো। তবে প্রথমেই বলে দিই, ছাদে কিন্তু প্রচুর গাছ রয়েছে, একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব নয়। তবে যতটুকু পারবো দেখাবো, পরে আবার অন্য কোনো ভিডিওতে আরও দেখাবো। তো তার পাশাপাশি বলে দিই, ছাদ বাগান কিন্তু আমার সম্পূর্ণই নতুন। তো নতুন ছাদ বাগানে আমি প্রচুর পরিমাণে শাকসবজি ফলমূল করেছি। আপনারা প্লিজ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার টমেটোগুলো কত সুন্দর হয়েছে মাছের শলাতে। তো আরও অন্য অন্য পাত্রে রয়েছে, সবই আপনাদেরকে দেখাবো। তো আরও কিন্তু টমেটো ছিল গাছে, তো প্রতিদিনই পাখিতে দু চারটি করে খেয়ে নেয়। তারপরে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে আমার মটর শাক। আর মটর শাকে কিন্তু ফুল চলে এসেছে, আর মটর গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মটর শাকগুলো। আর এখানে রয়েছে কিছু দেশি ধনে শাক, তো সেই জন্যই কিন্তু একটু চিকন চিকন হয়েছে। তার পাশে রয়েছে গাজর এবং বিট। তো এখান থেকে গাজর বিট বেশ কয়েকটি তুলে আমরা খেয়েছি। তারপরে রয়েছে লাল মূলো, লাল ডাঁটা, সাদা ডাঁটা, তারপরে মূলো শাক, পালং শাক, সব ধরনের শাক এখানে রয়েছে। তো শাকের বাগানটাও আপনাদেরকে একটু দেখালাম। তো দুটো চারটে বেগুন গাছও রয়েছে। দেখুন কত সুন্দর লাল কালারের জবা ফুল ফুটেছে। দেখতেই পাচ্ছেন, এক এক করে সব গাছই আপনাদেরকে দেখাবো। তো আমার বাগানে কিন্তু বেশ কয়েক রকমের পাতাবাহার রয়েছে, কেননা আমার পাতাবাহারটা দেখতে অনেক পছন্দ, ভালো লাগে, খুব সুন্দর লাগে। তাই বাগানে প্রায় কিন্তু মাঝে মাঝে আমি পাতাবাহার বসিয়ে রেখেছি, ভীষণ সুন্দর লাগে আমার। তারপরে বন্ধুরা লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন, তারপরে কত সুন্দর বিনস হয়েছে দেখুন। আর লঙ্কা গাছ কিন্তু একটা দুটো নয়, আরও অনেক কয়েকটি রয়েছে। তারপর সে হলুদ দেখতে পেলেন, হলুদ হয়েছে। তারপরে এখানে রয়েছে সাদা মূলো, বড় বড় যে সাদা মূলো হয় সেগুলো রয়েছে। সব কিছুই দেখাবো, দেখতে থাকুন। তারপরে আরও কিছু নতুন নতুন টমেটোর চারা আমি দিয়েছি। তারপরে এই যে এখানে রয়েছে আরও টমেটো গাছ। তো এই টমেটো গাছের এত পরিমাণে টমেটোতে ভারী হয়ে গেছে যে গাছ কিন্তু পুরো ভেঙে মাটিতে পড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন লাঠির সাহায্যে বেঁধে দিয়েছি, তো থাকছে না। তারপরে আমার ছাদ বাগানে মিষ্টি তেঁতুলের গাছ দেখুন কত বড় হয়েছে। তো এই গাছটি আমি আরও কিছুদিন আগে ছেঁটে দিয়েছি, নাহলে আরও বড় ছিল। তো এখানে রয়েছে কামরাঙা গাছ, আমি কামরাঙা গাছটিও আপনাদেরকে দেখাবো। তো দেখুন এই যে সাদা কুন্দ ফুলের গাছটিতে কত ফুল। তারপর ছোট্ট একটি কাগজ ফুলের ডাল আমি বসিয়েছিলাম কিছুদিন আগে, তো সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। আর বন্ধুরা আমার কামরাঙা গাছটা একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় আর কত সুন্দর কামরাঙা হয়েছে।
আর এটা কিন্তু 12 মাসই হয়। আর এদিকে দেখুন লেবু গাছে ফুলে কিন্তু ঝেঁকে গেছে। এই শীতেই পুরো লেবু গাছ কিন্তু ফুলে একদম ভরে গেছে, দেখতেই পারছেন। তো কয়েকদিন আগেই আমি একটি লেবু গাছ পরিচর্যা শীতকালের ভিডিও দিয়েছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখতেই পেলেন কত সুন্দর ফুল হয়েছে আমার লেবু গাছে। প্রত্যেকটা গাছেই ফুল এসছে, কামরাঙা গাছেও ফুল। তো কামরাঙা গাছ কীভাবে পরিচর্যা করি কয়েকদিন পরেই ভিডিও দিব। এদিকে দেখুন ড্রাগন গাছ প্রায় 1 বছর হয়ে এসছে বয়স, খুবই ছোট্ট ছিল, তো কতটা সুন্দর আর কত বড় হয়েছে। আর ড্রাগন গাছের ডালগুলো দেখতেই পেলেন ভীষণ মোটা মোটা। তারপরে রয়েছে আমার এখানে কমলা লেবু গাছ। তো কমলা লেবুর কমলাগুলো দেখতে পেলেন, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। দেখুন এই যে একটু ওই সাইডে গিয়ে দেখালাম যে কত সুন্দর হয়েছে কামরাঙা, কী বলে এই যে কমলা লেবুগুলো ভীষণ সুন্দর হয়েছে, দেখুন দেখতেই পারছেন। আর প্রচুর পরিমাণে হয়েছে কিন্তু ছোট্ট কমলা লেবু গাছ। দেখুন তো বন্ধুরা, আমি কিন্তু নিয়মিত ভিডিও দিতে থাকি, তো কোন গাছ কোনভাবে পরিচর্যা করি কিছু কিছু ভিডিও দিয়েছি, আরও কিছু কিছু দিব। তো আপনারা যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কখনো দরকার পড়ে তো আপনারা ভিডিওগুলো দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদিকে দেখুন আমার দুষ্টু কিন্তু রাস্তা দিয়ে কে কে যাচ্ছে ধরার জন্য চিৎকার করছে। তারপরে এই যে শিম, দেখুন কত পরিমাণে শিম। এবার কিন্তু 3 নাম্বার শিম, আগে আরও বেশ 2-3 বার খেয়েছি। তারপরে এই যে শীতে পুঁইশাক, পুঁইশাক পরিচর্যার ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং কিভাবে ফুল বেশি হবে ফল বেশি হবে তারও একটি ভিডিও আমি কিছুদিন পরে নিয়ে আসব। তো এখানে মেথি শাক, কমলালেবু গাছ, ডালিম গাছ। তো ডালিম গাছে আরও একটি ডালিম হয়েছে, দেখতেই পারছেন। কিছু কিছু দেখাচ্ছি, একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো যাবে না। তো এখানে রয়েছে আমার মেথি শাক। তো মেথি শাকগুলোতে ফুল চলে এসেছে। তো মেথি শাকটা আরও কিছুদিন আগেই খেতে হতো। তারপরে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে আমার চা গাছ। তো চা গাছে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটছে, দেখতেই পারছেন। আর এখানে কিছু ফাঁকা ক্যারট রয়েছে, ওখানে আরও নতুন করে শাক বুনবো। তো এখানে দেখুন আরও পাতাবাহার রয়েছে, অনেক রকমের পাতাবাহার রয়েছে এখানে। দেখুন বিভিন্ন রকমের পাতাবাহার। দেখুন আমি তো প্রথমেই বললাম যে পাতাবাহার আমার খুবই পছন্দ। তো তারপরে দেখুন বন্ধুরা আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে কত সুন্দর বড়। তো প্রায় দুটো তিনটে স্ট্রবেরি ধরেছে, আর বাদবাকি ফুল রয়েছে, জানি না কতগুলো হবে। তো দেখুন পাতাবাহারগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। নতুন ছাদ বাগান, তো সেই হিসেবে আমি প্রচুর গাছ করেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে রয়েছে লাল পেয়ারা গাছ। তো হয়তো লাল পেয়ারাটা বিচির ছিল, সেই জন্য ফল ধরেনি এখনও। তো আরও বড় ছিল গাছটি আমি কেটে দিয়েছি। তো দেখুন বন্ধুরা আমার কুন্দ ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো পাতাবাহারগুলো দেখতেই পাচ্ছেন, সবজি, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি সবই রয়েছে, একটু একটু করে দেখিয়েছি।
পরের ভিডিওতে আরও বিভিন্ন রকমের শাকসবজি দেখাবো। আরও এক সাইডে থেকে গেল। তো যাই হোক, এবার চলে এলাম আমার পার্মানেন্ট প্ল্যান্টগুলোর কাছে। তো এই যে পার্মানেন্ট প্ল্যান্ট সমস্ত ছাদের সাইড দিয়ে রেখেছি মাছের শোলাতে, এগুলো সবই বেশিরভাগই ফলের গাছ। তো দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগান। তো বন্ধুরা, আমার ছাদ বাগান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেও আরেকটু জায়গা, এখানেও কিছু নতুন নতুন পাতাবাহার এবং ফুলের গাছ এগুলো বসানো রয়েছে ছোট ছোট। তো এগুলো বড় হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই যেমন বট গাছে ফল এসছে, ছোট্ট বট গাছে ফল চলে এসছে। তারপরে এই যে লঙ্কা গাছে ফুল এসছে, দেখতেই পারছেন। তো আমার কলা গাছটা রয়েছে বন্ধুরা একটা মাছের শোলাতে, তো কত সুন্দর হয়েছে দেখুন কলা গাছটা। তারপরে বন্ধুরা রয়েছে আমার এখানে কিছু বেগুন গাছ। তো এই বেগুন গাছগুলো কিন্তু আমি সম্পূর্ণ কেটে দিয়েছি, কেননা বেশিরভাগই পুরনো হয়ে গেছে, অনেক দিনের গাছ। তো কয়েকটি কয়েকটি ডাল ছিল, তো সেই ডাল থেকে দেখুন আবার নতুন নতুন বেগুন হচ্ছে, কত সুন্দর বেগুনগুলো হয়েছে, একদম সতেজ, একটা পোকামাকড় কিচ্ছু নেই। আর ছাদ বাগানে শাকসবজি চাষ করতে কিন্তু ভীষণ মজা। তো এই যে এই সমস্ত গাছ কিন্তু রিপোর্ট করে দেওয়া গাছ, তো সেখান থেকে নতুন নতুন ডোগা বেরিয়ে আবার ফুল ফল হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই সমস্ত ভিডিও আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি করি। তো এই যেখানে রয়েছে সর্ষে শাক, তারপরে ফুলকপি। তো ফুলকপি কিন্তু প্রায় শেষ, আর অল্প কয়েকটি রয়েছে, কারণ ফুলকপিটা অনেক দিন থেকেই আমি পারছি। আর ফুলকপি কীভাবে আমি এরকম সুন্দর করেছি, কী দিয়ে, ঘরোয়া খাবার দিয়ে, তারও ভিডিও রয়েছে আমার চ্যানেলে। তো চলুন আমার পাখিগুলোকে আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার বদ্রি পাখি দেখুন, আর আমার দুষ্টু কিন্তু ওদেরকে ভয় দেখায় এরকম উঁচুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, তো এই যে জারবেরা ফুলটা আজকে ফুটেছে সকালবেলা, আরও কুড়ি রয়েছে কয়েকটি। তো আমি ভিডিওটি ফুল দিয়ে শেষ করতে চাইছি। তো বন্ধুরা, আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন, আর যদি ভালো লাগে তো লাইক করবেন। তো এই যে দেখুন, এটা আমার কাঞ্চন ফুল, কালঞ্চ ফুল, আর এখানে রয়েছে বুগেনিয়া, বেগেনিয়া। তো যাই হোক, ফুলগুলো খুবই সুন্দর। তো এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা করবো পরে আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। নমস্কার।